নমস্কার, কেমন আছেন সবাই? তাপস শিপ্রা নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে সানডে। সানডেতে স্বাগতারও ছুটি থাকে, ওর পাপারও ছুটি থাকে। তো সানডের দিনটা আমরা চেষ্টা করি বাড়ির মধ্যেই মানে থাকার, বাড়ির মধ্যে নিজেদের মতো করে রান্না বান্না করা, এগুলোই আমরা চেষ্টা করি। তো এবারে সানডেটা হচ্ছে ওর পাপা নাইট ডিউটি করে করে আসছে, তাই জন্য সে একটু ঘুমোনোয় ব্যস্ত। তো এবারে সানডেটায় স্বাগতা আর আমি পড়ে গেছি। তো স্বাগতা এই কি ছবিগুলো আমাকে দেখাচ্ছে, তারপরে স্বাগতার সামনে এক্সামও আছে। তো আজকে সানডেটা একটু হ্যাপিও আছি, কোথাও না যাওয়া হোক, আজকে সানডেটা একটু হ্যাপি। আমাদের বাড়ি মানে এখানে হলদিয়াতে একটা নতুন আমাদের রুমে একটা সদস্য আজকে আসবে। তো পুরো ব্লগটা দেখলে বুঝতে পারবে। এই যে তারপরে চলে আসি এই রান্নাবান্নার দিকে। তো আমাদের কালকেও একটা মানে নতুন জিনিস এখানে আনা হয়েছিল। তো আমাদের এই বাসন রাখার জন্য এই মানে র্যাকগুলো একটা নিয়ে আসলাম। আরও একটা, আর স্বাগতার স্কুল নিয়ে যাওয়ার একটা টিফিনও নিয়ে আসলাম। তো স্বাগতা এই ওয়েদারটা খুব ভালো বলে, এখন যেহেতু বর্ষাকাল, ওয়েদারটা মাঝে সাঝে খুব ভালো হয়। তো ভালো হয় বলে স্বাগতা এই নাচানাচি আরম্ভ করে দিল। তো আমাদের তো রান্না বান্না তো হয়ে গেছে। তো রবিবারের আজকে এই চিকেন রান্না হচ্ছে, রবিবার মানেই তো জানো চিকেন। তো আজকে এই আমাদের এই চিকেনের ঝোল আর হচ্ছে ঢ্যাঁড়স ভাজা আর ভাত করছিলাম। তো মানে একটু ব্যস্ততায় ছিলাম, যেহেতু বাড়িতে মানে একটা নতুন জিনিস আসবে, এই নিয়ে কখন নিয়ে আসবে, কখন কি করবে, এই নিয়েও একটু ব্যস্ত ছিলাম। তো এই যে আমাদের অনেক অপেক্ষার পরে এই যে আমাদের সেই জিনিসটা এসে গেছে। তো আমরা এখানে আমাদের একটা নতুন ফ্রিজ নিয়েছি। তো এই যে ফ্রিজটা এই দাদারা ওপেনিং করতেছে। তো আমরা ফ্রিজটা নিয়েছি ফ্লিপকার্ট থেকে। আর ফ্লিপকার্ট থেকে নেওয়ার কারণ হচ্ছে মানে এখানে আশেপাশে দোকানগুলো রেট মানে ভালোই একটা ছিল বলে আমরা ফ্লিপকার্টে একটু মালগুলো একটু ঠিকঠাক রেটে পাই বলে ফ্লিপকার্ট থাকতে আমরা টুকটাক জিনিস কেনাকাটা করি। তো এই যে আমাদের এই ফ্রিজটা ওপেনিং হচ্ছে, ফ্রিজটা এই ওপেনিং হচ্ছে। তো আমাদের এখানে ফ্রিজের একটা মানে ফ্রিজের একটা খুব দরকার ছিল, কারণ জানোই তো দুজনকার রান্না বান্না যা কিছু সবজি মানে সব কিছুরই রাখার আমাদের খুব প্রবলেম ছিল। তো বাড়িতেও আমাদের একটা ফ্রিজ আছে, বাড়ির ফ্রিজটা নিয়ে চলে আসলে সেখানে বাবা মা আছে, তারা তারা কিছু রাখুক কিছু করুক, তাই জন্য বাড়ি থেকে সে ফ্রিজটা আনিনি। তো আমাদের এখানে একটু মানে বাড়ির থাকতে একটু ছোটোই ফ্রিজটা নেওয়া হয়েছে, বাড়ির ফ্রিজটা আর একটু বড় ছিল। তো আমাদের দুজনকার পক্ষে এই ছোটো ফ্রিজটাই ঠিক আছে। তো আজকে রবিবারটা খুব তাহলে ভালোই কাটতিছে। তো বাড়িতে একটা নতুন ফ্রিজ এসেছে, মানে রান্না বান্না করে এবারে সব কিছু রাখা হবে, সবজি, মাছ, মাংস। তো আমাদের ফ্রিজটা হওয়াতে স্বাগতার আমি খুব হ্যাপি। তো আমাদের ফ্রিজটা কেমন হয়েছে তো বন্ধুরা একটু কমেন্ট করে বলবেন। তো আজকের ব্লগটা এতটাই অবধি, তারপরে আর কন্টিনিউ ব্লগ করা হয়নি। তো স্বাগতার সামনে এক্সাম আছে, তাই নিয়েও একটু ব্যস্ত আছে, তো সবের প্রথমেই বললাম। তো যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক করে দিবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগে।